আমাকে একটু সাহায্য করতে পারবেন? Can you help me a little? এখানে can you অর্থ আপনি কি পারবেন, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে, এ লিটিল অর্থ একটু। Can you help me a little অর্থ আমাকে একটু সাহায্য করতে পারবেন। আপনার নাম কি? What is your name? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, নেম অর্থ নাম। What is your name অর্থ আপনার নাম কি। আপনি কি কাজ করেন? What do you do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, ডু অর্থ করা। What do you do অর্থ আপনি কি কাজ করেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। It was nice talking to you. এখানে নাইস অর্থ ভালো, টকিং অর্থ কথা বলা, টু you অর্থ আপনার সাথে। It was nice talking to you অর্থ আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এটা কি আসল নাকি নকল? Is it original or fake? এখানে ইট অর্থ এটা, is it অর্থ এটা কি, অরিজিনাল অর্থ আসল, অর ফেক অর্থ নাকি নকল। Is it original or fake অর্থ এটা কি আসল নাকি নকল। একটু কম নিতে পারেন কি? Can you take a little less? এখানে can you অর্থ আপনি কি পারেন, টেক অর্থ নিতে, এ লিটিল অর্থ একটু, লেস অর্থ কম। Can you take a little less অর্থ একটু কম নিতে পারেন কি। আপনি কি আমাকে দোকানটা দেখিয়ে দিবেন? Can you show me the shop? এখানে can you অর্থ আপনি কি পারেন, শো অর্থ দেখানো, মি অর্থ আমাকে, শপ অর্থ দোকান। Can you show me the shop অর্থ আপনি কি আমাকে দোকানটা দেখিয়ে দিবেন। আপনি কোথা থেকে আসছেন? Where are you coming from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, কামিং অর্থ আসছেন, ফ্রম অর্থ থেকে। Where are you coming from অর্থ আপনি কোথা থেকে আসছেন। আপনি কি এখানে নতুন? Are you new here? এখানে are you অর্থ আপনি কি, নিউ অর্থ নতুন, হিয়ার অর্থ এখানে। Are you new here অর্থ আপনি কি এখানে নতুন। দেরি হওয়ার জন্য দুঃখিত। Sorry for being late. এখানে সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, বিং লেট অর্থ দেরি হওয়ায়। সরি ফর বিং লেট অর্থ দেরি হওয়ার জন্য দুঃখিত। আমার মোবাইলে চার্জ নেই। My phone has no charge. এখানে my phone অর্থ আমার মোবাইলে, নো অর্থ নেই, চার্জ অর্থ charge. My phone has no charge অর্থ আমার মোবাইলে চার্জ নেই। My boss is a very nice person. এখানে মাই বস মানে আমার বস, ভেরি নাইস মানে খুব ভালো, পারসন মানে মানুষ। My boss is a very nice person অর্থাৎ আমার বস খুব ভালো মানুষ।
তিনি খুব পরোপকারী ব্যক্তি। He is a very philanthropic person. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুব, ফিল্যান্থ্রপিক মানে পরোপকারী, পারসন মানে ব্যক্তি। He is a very philanthropic person অর্থাৎ তিনি খুব পরোপকারী ব্যক্তি। তিনি আমাদের গ্রামে থাকেন। He lives in our village. এখানে he lives মানে তিনি থাকেন, our village মানে আমাদের গ্রামে। He lives in our village অর্থাৎ তিনি আমাদের গ্রামে থাকেন। আজ আমার অফিসের শেষ দিন। Today is my last day at office. এখানে টুডে মানে আজ, মাই মানে আমার, লাস্ট ডে মানে শেষ দিন, অ্যাট অফিস মানে অফিসের। Today is my last day at office অর্থাৎ আজ আমার অফিসের শেষ দিন। আমরা সবাই একই স্কুলে পড়াশোনা করি। We all study in the same school. এখানে we all মানে আমরা সবাই, স্টাডি মানে পড়াশোনা করা, সেম স্কুল মানে একই school. We all study in the same school অর্থাৎ আমরা সবাই একই স্কুলে পড়াশোনা করি। রহিম আমার থেকে এক বছরের বড়। Rahim is one year older than me. এখানে রহিম ইজ মানে রহিম হয়, ওয়ান ইয়ার ওল্ডার মানে এক বছরের বড়, দেন মি মানে আমার থেকে। Rahim is one year older than me অর্থাৎ রহিম আমার থেকে এক বছরের বড়। রীতা আমার থেকে দুই বছরের ছোট। Rita is two years younger than me. এখানে রীতা ইজ মানে রীতা হয়, টু ইয়ার্স ইয়ঙ্গার মানে দুই বছরের ছোট, দেন মি মানে আমার থেকে। Rita is two years younger than me অর্থাৎ রীতা আমার থেকে দুই বছরের ছোট। আমরা সবাই সহপাঠী। We are all classmates. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, ক্লাসমেটস মানে সহপাঠী। We are all classmates অর্থাৎ আমরা সবাই সহপাঠী। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। আমি খুব ভালো অনুভব করছি। I am feeling very well. এখানে I am feeling মানে আমি অনুভব করছি, ভেরি ওয়েল মানে খুব ভালো। I am feeling very well অর্থাৎ আমি খুব ভালো অনুভব করছি। আমি এখন অনেক ক্ষুধার্ত। I am very hungry now. এখানে আই মানে আমি, ভেরি হাংরি মানে অনেক ক্ষুধার্ত, নাও মানে এখন। I am very hungry now অর্থাৎ আমি এখন অনেক ক্ষুধার্ত। তুমি কি কিছু খাবে? Will you eat something. এখানে will you মানে তুমি কি, ইট মানে খাবে, সামথিং মানে কিছু। Will you eat something অর্থাৎ তুমি কি কিছু খাবে। তোমার জন্মদিন কবে? When is your birthday. এখানে হোয়েন মানে কবে, ইয়োর মানে তোমার, বার্থডে মানে জন্মদিন। When is your birthday অর্থাৎ তোমার জন্মদিন কবে। তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফিউচার প্ল্যান মানে ভবিষ্যৎ পরিকল্পনা। What's your future plan অর্থাৎ তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
আমি একজন গায়ক হতে চাই। I want to be a singer. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, এ সিঙ্গার মানে একজন গায়ক। I want to be a singer অর্থাৎ আমি একজন গায়ক হতে চাই। আমাকে অপমান করো না। Don't insult me. এখানে ডোন্ট মানে না, ইনসাল্ট মানে অপমান করা, মি মানে আমাকে। Don't insult me অর্থাৎ আমাকে অপমান করো না। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায় আছো। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে আছি, নাও অর্থ এখন। I am at home now অর্থ আমি এখন বাড়িতে আছি। আমাকে এক কাপ চা দাও। Give me a cup of tea. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ কাপ মানে এক কাপ, টি মানে চা। Give me a cup of tea অর্থাৎ আমাকে এক কাপ চা দাও। আমি এখন বই পড়ছি। I am reading a book now. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই, নাও মানে এখন। I am reading a book now অর্থাৎ আমি এখন বই পড়ছি। আমাকে আমার মোবাইলটা দাও। Give me my mobile. এখানে গিভ মি মানে আমাকে দাও, my mobile মানে আমার mobile. Give me my mobile অর্থাৎ আমাকে আমার মোবাইলটা দাও। কলমটা কোথায় আছে? Where is the pen? এখানে হোয়ার অর্থ কোথায়, পেন অর্থ কলম। Where is the pen অর্থ কলমটা কোথায় আছে। কলমটা টেবিলে আছে। The pen is on the table. এখানে পেন অর্থ কলম, অন the table অর্থ টেবিলে। The pen is on the table অর্থ কলমটা টেবিলে আছে। তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you অর্থ তুমি কি, স্টাডি অর্থ পড়াশোনা করা, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying অর্থ তুমি কি পড়াশোনা করছো। আমি পড়াশোনা শেষ করেছি। I have finished studying. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, স্টাডিং অর্থ পড়াশোনা। I have finished studying অর্থ আমি পড়াশোনা শেষ করেছি। আমি তোমার সাথে খেলবো। I will play with you. এখানে আই অর্থ আমি, will play অর্থ খেলবো, উইথ you অর্থ তোমার সাথে। I will play with you অর্থ আমি তোমার সাথে খেলবো। আমরা কোথায় নামবো? Where will we get down? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গেট ডাউন অর্থ নামবো। Where will we get down অর্থ আমরা কোথায় নামবো। এই জায়গাটা খুব সুন্দর। This place is very beautiful. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। This place is very beautiful অর্থ এই জায়গাটা খুব সুন্দর। আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি। I am standing by the river. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, বাই the river অর্থ নদীর ধারে। I am standing by the river অর্থ আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি।
পাহাড়টা অনেক উঁচু। The hill is very high. এখানে হিল অর্থ পাহাড়, ভেরি অর্থ অনেক, হাই অর্থ উঁচু। The hill is very high অর্থ পাহাড়টা অনেক উঁচু। আমরা সবাই একসাথে আছি। We are all together. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, টুগেদার অর্থ একসাথে। We are all together অর্থ আমরা সবাই একসাথে আছি। আমি তোমার সাথে থাকতে চাই। I want to stay with you. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to stay with you অর্থ আমি তোমার সাথে থাকতে চাই। আমার বন্ধুরা খুব ভালো। My friends are very good. এখানে my friends অর্থ আমার বন্ধুরা, ভেরি গুড অর্থ খুব ভালো। My friends are very good অর্থ আমার বন্ধুরা খুব ভালো। তুমি আমার প্রিয় বন্ধু। You are my dear friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ডিয়ার অর্থ প্রিয়, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my dear friend অর্থ তুমি আমার প্রিয় বন্ধু। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। I will help you অর্থ আমি তোমাকে সাহায্য করব। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসো। আমি তোমাকে খুব ভালোবাসি। I love you very much. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি, ভেরি মাচ অর্থ খুব। I love you very much অর্থ আমি তোমাকে খুব ভালোবাসি। আজকের আবহাওয়া খুব সুন্দর। The weather is nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, নাইস অর্থ সুন্দর, টুডে অর্থ আজকের। The weather is nice today অর্থ আজকের আবহাওয়া সুন্দর। আপনি কতদিন ধরে এখানে থাকেন? How long have you been living here? এখানে how long অর্থ কতদিন ধরে, ইউ অর্থ আপনি, লিভিং অর্থ থাকছেন, হিয়ার অর্থ এখানে। How long have you been living here অর্থ আপনি কতদিন ধরে এখানে থাকেন। আমি তিনটি ভাষায় কথা বলতে পারি। I can speak three languages. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে কথা বলতে, থ্রি ল্যাঙ্গুয়েজেস মানে তিনটি ভাষায়। I can speak three languages অর্থাৎ আমি তিনটি ভাষায় কথা বলতে পারি। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। English is an international language. এখানে ইংলিশ মানে ইংরেজি, অ্যান মানে একটি, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। English is an international language অর্থাৎ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। আজকে আমরা ঘুরতে যাব। Today we will go for a walk. এখানে টুডে মানে আজকে, উই মানে আমরা, গো মানে যাব, ফর এ ওয়াক মানে ঘুরতে। Today we will go for a walk অর্থাৎ আজকে আমরা ঘুরতে যাব।
তুমি গাড়িতে বসো। You sit in the car. এখানে you sit মানে তুমি বসো, ইন the কার মানে গাড়িতে। You sit in the car অর্থাৎ তুমি গাড়িতে বসো। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? এখন আমাদের বাড়িতে ফিরতে হবে। Now we have to return home. এখানে নাও মানে এখন, উই মানে আমাদের, have to return মানে ফিরতে হবে, হোম মানে বাড়িতে। Now we have to return home অর্থাৎ এখন আমাদের বাড়িতে ফিরতে হবে। তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। You are higher educated person. এখানে ইউ মানে তুমি, হায়ার এডুকেটেড মানে উচ্চশিক্ষিত, পারসন মানে ব্যক্তি। You are higher educated person অর্থাৎ তুমি উচ্চশিক্ষিত ব্যক্তি। আমি নিম্ন শিক্ষিত। I am lower educated. এখানে আই মানে আমি, লোয়ার মানে নিম্ন, এডুকেটেড মানে শিক্ষিত। I am lower educated অর্থাৎ আমি নিম্ন শিক্ষিত। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত। I am still very tired অর্থাৎ আমি এখনও খুব ক্লান্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন বাড়িতে। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে। এটা অসাধারণ ছিল। It was wonderful. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ওয়ান্ডারফুল মানে অসাধারণ। It was wonderful অর্থাৎ এটা অসাধারণ ছিল। বাড়িতে আমার ছোট দুই ভাই আছে। I have two younger brothers at home. এখানে I have মানে আমার আছে, টু ইয়ঙ্গার ব্রাদার্স মানে ছোট দুই ভাই, অ্যাট হোম মানে বাড়িতে। I have two younger brothers at home অর্থাৎ বাড়িতে আমার ছোট দুই ভাই আছে। তারা খুব সুন্দর করে কথা বলে। They speak very nicely. এখানে দে মানে তারা, স্পিক মানে কথা বলে, ভেরি নাইসলি মানে খুব সুন্দর করে। They speak very nicely অর্থাৎ তারা খুব সুন্দর করে কথা বলে। আমি তাদের কষ্টটা বুঝি। I understand their pain. এখানে I understand মানে আমি বুঝি, দেয়ার মানে তাদের, পেইন মানে কষ্ট। I understand their pain অর্থাৎ আমি তাদের কষ্টটা বুঝি।
আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। I don't want to hurt them. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু হার্ট মানে কষ্ট দিতে, দেম মানে তাদেরকে। I don't want to hurt them অর্থাৎ আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। তারা আমার খুব আদরের ভাই। They are my dear brothers. এখানে দে মানে তারা, মাই মানে আমার, ডিয়ার ব্রাদার্স মানে আদরের ভাই। They are my dear brothers অর্থাৎ তারা আমার খুব আদরের ভাই। আমি তাদেরকে অনেক ভালোবাসি। I love them very much. এখানে I love মানে আমি ভালোবাসি, দেম মানে তাদেরকে, ভেরি মাচ মানে অনেক। I love them very much অর্থাৎ আমি তাদেরকে অনেক ভালোবাসি। দয়া করে আমাকে এই চাকরিটা দিন। Please give me this job. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দিন, this job মানে এই চাকরিটা। Please give me this job অর্থাৎ দয়া করে আমাকে এই চাকরিটা দিন। আমার আর কোনো উপার্জনের পথ নেই। I have no other source of income. এখানে I have no মানে আমার নেই, আদার মানে আর কোনো, সোর্স অফ ইনকাম মানে উপার্জনের পথ। I have no other source of income অর্থাৎ আমার আর কোনো উপার্জনের পথ নেই। আমি তোমার সমস্যা বুঝতে পারছি। I understand your problem. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারছি, your problem মানে তোমার সমস্যা। I understand your problem অর্থাৎ আমি তোমার সমস্যা বুঝতে পারছি। তুমি রাতের ডিউটি করতে পারো। You can do night duty. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, ডু মানে করতে, নাইট ডিউটি মানে রাতের duty. You can do night duty অর্থাৎ তুমি রাতের ডিউটি করতে পারো। কোনো সমস্যা নেই, আমি এটা করতে পারবো। No problem, I can do it. এখানে নো প্রবলেম মানে সমস্যা নেই, I can মানে আমি পারবো, ডু মানে করতে, ইট মানে এটা। No problem, I can do it অর্থাৎ কোনো সমস্যা নেই, আমি এটা করতে পারবো। আমাদের সবজি কিনতে হবে। We need to buy vegetables. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, টু বাই মানে কিনা, ভেজিটেবলস মানে সবজি। We need to buy vegetables অর্থাৎ আমাদের সবজি কিনতে হবে। সে সবসময় সময় মতো আসে। He is always on time. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, অন টাইম মানে সময় মতো। He is always on time অর্থাৎ সে সবসময় সময় মতো আসে। এটা তোমার বড় ভুল। This is your big mistake. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, বিগ মানে বড়, মিস্টেক মানে ভুল। This is your big mistake অর্থাৎ এটা তোমার বড় ভুল।
আমি কি ভুল করেছি? What have I done wrong? এখানে হোয়াট মানে কি, আই ডান মানে আমি করেছি, রং মানে ভুল। What have I done wrong অর্থাৎ আমি কি ভুল করেছি। চুপচাপ নিজের কাজ করো। Do your work quietly. এখানে ডো মানে করা, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, কোয়াইটলি মানে চুপচাপ। Do your work quietly অর্থাৎ চুপচাপ নিজের কাজ করো। তাকে বলার দরকার নেই। No need to tell him. এখানে নো নিড মানে দরকার নেই, টু টেল মানে বলার, হিম মানে তাকে। No need to tell him অর্থাৎ তাকে বলার দরকার নেই। আমি জানি না সে কোথায়। I don't know where he is. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়ার মানে কোথায়, হি মানে সে। I don't know where he is অর্থাৎ আমি জানি না সে কোথায়। আপনি সুযোগটা পেয়েছেন। You have got the chance. এখানে ইউ মানে আপনি, গট মানে পেয়েছেন, the chance মানে সুযোগটা। You have got the chance অর্থাৎ আপনি সুযোগটা পেয়েছেন। আমি যেভাবে বলি সেভাবে লেখো। Write as I say. এখানে রাইট মানে লেখো, অ্যাজ মানে যেভাবে, I say মানে আমি বলি। Write as I say অর্থাৎ আমি যেভাবে বলি সেভাবে লেখো। যেমনটা তুমি বলেছিলে। As you told. এখানে অ্যাজ মানে যেমনটা, ইউ মানে তুমি, টোল্ড মানে বলেছিলে। অ্যাজ you told অর্থাৎ যেমনটা তুমি বলেছিলে। এটা আপনার জন্য ভালো হবে। This one is better for you. এখানে this one মানে এটা, বেটার মানে ভালো, ফর you মানে আপনার জন্য। This one is better for you অর্থাৎ এটা আপনার জন্য ভালো হবে। আপনি কি এটা কিনতে পারেন? Can you buy it? এখানে can you মানে আপনি কি পারেন, বাই মানে কিনতে, ইট মানে এটা। Can you buy it অর্থাৎ আপনি কি এটা কিনতে পারেন? আপনি কি তার সাথে কথা বলতে পারেন? Can you talk to him? এখানে ক্যান মানে পারা, ইউ মানে আপনি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। Can you talk to him অর্থাৎ আপনি কি তার সাথে কথা বলতে পারেন? আপনি কি এটা করতে পারেন? Can you do it? এখানে can you মানে আপনি কি পারেন, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ আপনি কি এটা করতে পারেন?
আপনি কি এটা শেখাতে পারেন? Can you teach it? এখানে can you মানে আপনি কি পারেন, টিচ মানে শেখাতে, ইট মানে এটা। Can you teach it অর্থাৎ আপনি কি এটা শেখাতে পারেন? তুমি কি এখানে আসতে পারো? Can you come here? এখানে can you মানে তুমি কি পারো, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারো? সবটাই আমার দোষ। It's all my fault. এখানে it's all মানে সবটাই, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It's all my fault অর্থাৎ সবটাই আমার দোষ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। I have done my best. এখানে I have done মানে আমি করেছি, মাই মানে আমার, বেস্ট মানে সর্বোচ্চ। I have done my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। চুপ থাকো, আমি কাজ করছি। Be quiet, I am working. এখানে বি কোয়াইট মানে চুপ থাকো, I am working মানে আমি কাজ করছি। Be quiet, I am working অর্থাৎ চুপ থাকো, আমি কাজ করছি। তারা আমাদের কাছাকাছি থাকে। They live near us. এখানে দে মানে তারা, লিভ মানে থাকা, নিয়ার মানে কাছাকাছি, আস মানে আমাদের। They live near us অর্থাৎ তারা আমাদের কাছাকাছি থাকে।